আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করতেছি আলু দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে নিরামিষ। এই যে আমি মিষ্টি কুমড়া ভেজে নিতেছি, একটু মিষ্টি কুমড়া ভেজে নিব। মিষ্টি কুমড়া ভাজতেছি, উঠে নিব। এই দেখেন আমার মিষ্টি কুমড়া ভাজা হয়ে গেছে। এখন আলুটা ভেজে নিব। আলুটা ভেজে নিব, ভেজে নিয়ে দেখেন আলু ভাজাটি হইতাছে আমার, খুব সুন্দর। দেখেন তেল দিয়ে দিচ্ছি, এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে আমি একসাথে ভেজে নিব। পেঁয়াজ আর আলু একসাথে ভেজে নিব। পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিব। সামান্য লবণ, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি। আমরা একটু হলুদটা বেশি খাই, এখানে আমরা হলুদটা একটু পরিমাণ মতো বেশি দিই। পানি দিব। কষানো হোক। দেখেন আলুটা কষানো হইতাছে, কি সুন্দর কালার দেখছেন। দেখেন তরকারি কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিব।
এখন আমি মিষ্টি কুমড়া দিয়ে দিব। এখন ভাজা মিষ্টি কুমড়া। দেখেন, সামান্য একটু চিনি দিতেছি মিষ্টি মিষ্টির জন্য। মিষ্টি কুমড়া মিষ্টি না হলে মজা লাগে না। আমি এখন জিরা ফাঁকি দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে, নামাই ফেলবো। কি সুন্দর তরকারিটা হয়েছে। তরকারি নামাই ফেলবো আমি, তরকারিটা হয়ে গেছে আমার।